Hey guys, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। উঠে পড়েছি সকাল সকাল, আজকে হচ্ছে শনিবার। আর ওরা দুজন মারামারি করছে, দেখতেই পাচ্ছ। এই যে উঠেছে, উঠে ব্রাশ করে হরলিক্স খেয়েছে, ফেলেছে অনেকটা, তারপরে এখন মারামারি হচ্ছে। আর আমি এদিকে আমার কাজ করছি, এই যে উনুন ধরাবো তাই তো ভাবলাম একটু ভিডিওটা করি আমি। তো চলো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, ফুলও তুলে নিয়েছি আমি। তো চলো আর কি কাজ বাকি আছে তোমাদের দেখিয়ে দিই। এই যে বাইরে গেটটা আমি বন্ধ করে রেখেছি, আর এখন এই যে কটা বাসন আছে, বাসনগুলো ধুতে বাকি আছে, তো সেটা ধুয়ে নিয়েছি। এখন আমি চা করছি। তো চলো চা করছি কি, আজকে দুধ দিয়ে চা করছি, হ্যাঁ দুধ চা। তো এই যে মা বাবাকে চা করে দিয়েছিলাম, দুধটা থেকে গেছিলো। তো দুধ আর কি মা প্রায়ই আনে, কারণ আগের দিন সুজি করলাম, তোমরা তো দেখেছো। আর এই মানে কি বলবো বন্ধুরা, আমি তোমাদেরকে ডেইলি ব্লগ দিতে পারছি না, তো এই জন্য আমি ভীষণ দুঃখিত, বিশ্বাস করো। কারণ আমি এই যে কালেকশানে বেরোচ্ছি প্রতিদিনই একই রকমের, এটা ওটা করতেও টাইম মতো দিতে পারছি না। তো চলো যাই হোক, সাথে থাকো। চা হয়ে গেছে, এখন আমি চলো চাটা খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার পরিবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার পরিবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করছি সকালেই, আর এই আমি চলে এলাম তোমাদের সামনে। কাজ করা তো হয়ে গেছে, তোমাদের দেখালাম, চা খেয়েছি আমি। তো চলো তারপরে এখন আমি কি করব, এখন আমি করব রান্না বান্না। হ্যাঁ, তো রান্না বান্না হতে ভাতটা বসানো হয়ে গেছে, আর আমি এদিকে তরকারিটা কেটে নেবো। তো চলো আজকে কি কি রান্না করছি তোমাদের দেখাই, ঠিক আছে?
আর এদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, ফ্যানটা ছড়ানো হয়নি এখনও। আর এই যে দিয়ে দিচ্ছি আমি এখন পাঁচ ফোড়ন লঙ্কা। কী রান্না হবে আজকে? হবে পেঁপে আলু দিয়ে তরকারি। এই যে আদা কেটে রেখেছি, জিরে টমেটো আমি বেটে নেবো। আর এদিকে হবে আমের চাটনি, এবছরের ফার্স্ট আমের চাটনি হবে আজকে। হ্যাঁ, তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি কমেন্ট করো। তো এই যে আমি এখন আলু দিয়ে দিয়েছি পাঁচফোড়নে। আর কি বলবো, মানে নিরামিষ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো এই যে তরকারিটা হয়ে যাচ্ছে। আর দেখো বড় রাঁধুনি লেগে পড়েছে রান্নার কাজে, প্রচণ্ড ঘেমে গেছে, তাও এখানে এরকম করেই যাচ্ছে, কিছুতেই সরছে না। একবার করে আমি নেড়ে দিচ্ছি আর ও সেই নাড়ছে এভাবে। তো ও নাড়ছে নাড়ুক, আর আমি আমার কাজগুলো করছি। চলো ওকে জিজ্ঞাসা করছি, দেখো ওর অবস্থাটা, ওদের এইরকমই দুষ্টুমি সারাদিন। তো কারা কারা বাচ্চাদের দুষ্টুমি ভালোবাসো, আর এদের দুষ্টুমি দেখতে গেলে দুষ্টু মিষ্টির সম্পর্ক, কখনো হাসি কখনো কান্না, হাসতে হাসতে কান্না, কাঁদতে কাঁদতে হাসি। তো এই সমস্ত দেখার জন্য আমার ভিডিওটা দেখতে হবে, পাশে থাকতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
কত রান্না করছে দেখো, ঘেমে গেছে ছেলে গো। কি রান্না এটা বাবা?
এটা আলু আর চাটনি হবে, টক চাটনি,
কি তরকারি? আর ওটা আলু না, আলু আর কি তরকারি? আলু দিয়ে পেঁপে দিয়ে,
পেঁপে দিয়ে ঝোল
হ্যাঁ, আর চাটনি। কিসের চাটনি?
আর চাটনি, টকের চাটনি, সে চাটনি।
কিসের চাটনি? তো এই যে দেখতেই পাচ্ছ চাটনি হয়ে গেছে আমাদের।
তো এই যে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের তো দেখালাম যে এদিকে চাটনি করেছি আজকে, আমের চাটনি আর পেঁপে আলু দিয়ে তরকারি। চলো এখন আমরা ভাত খাবো। আর আমার এদিকে কে বসেছে দেখো, এই যে দেখতে পাচ্ছ। তো কি করবো বাবু আমরা এখন বলো? ভাত খাবো।
ভাত খাবো।
হুম, আমি এখন ভাত বাড়ি, তারপর ভাতটা খেয়ে নেবো আমরা। দেখো চালন মাথায় নিয়ে কি করছে, টুপি টুপি করছে, টুপি পড়া করেছো? হ্যাঁ আচ্ছা, কি পড়েছো?
A C D.
A for Apple পড়োনি?
হ্যাঁ।
আচ্ছা, B for, C for, জোরে জোরে বলবে, হ্যাঁ, D for,
Ball, cat, doll,
E for,
E for elephant, F for fish, G G for আঙুর, গ্রেপস, জি মানে আঙুর, এইচ এইচ মানে ঘোড়া, এইচ ফর ঘোড়া, হর্স, I I মানে আই মানে I for J I
তারপর গ্রেপস বলো, হ্যাঁ হ্যাঁ, এইচ ফর, তারপরে I, I for বলো, ink মানে কালি, হ্যাঁ পেনে কালি না কালি, আই পরে J, হ্যাঁ জে ফর বলো ভাই, তারপরে
J J for joker, K K for kite, I for ঘুড়ি, L L for বাঘ, L for Singh,
I মানে ঘুড়ি না ঘুড়ি, তারপরে L for English for L for,
Lion, L L for rose, M for rose, M for mango, mango ডাব, এন এন মানে rose, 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 rose,
তারপর M for না M for মানে তারপরে রোজ না নোজ, লো না nose nose, N N তো না নোজ nose, হ্যাঁ তারপরে নোজ মানে
না না না, O O for কাটা, কাটা, আউল, P P for peacock, পেঁচা, আউল, আউল,
নোজ মানে লাভ, তারপরে এন তারপরে তারপর হ্যাঁ তারপরে মানে এ ফর মানে আউল মানে তো ব্যথা হলো, আর পিকক মানে পিকক মানে পিকক মানে কি কি মাথা কি হ্যাঁ মাথা কি পিকক মানে পিকক মানে ময়ূর, হ্যাঁ মানে ময়ূর, ময়ূর পাখি না তারপরে কি ফর তারপরে A for কি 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 queen মানে রানী, হ্যাঁ পি ফর কুইলার মানে লেজ,
no, পাখি বল, P for I A U U for U U for মে মে জানি, এ এ আ আ আ
আবার কি আর বলো কি আর ফর হ্যাঁ
গরু, কাউ, না না,
আর ফর রোজ, রোজ মানে রোজ, রোজ মানে আর ফর রোজ, রোজ মানে কি গোলাপ ফুল, তারপরে আর পরে এস, এস ফর রাখুন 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 তারপরে
আমবেলা।
Very good. তো এই যে বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন এই যে রেডি হয়ে গেছি কালেকশানে বেরোনোর জন্য। হ্যাঁ প্রতিদিনের মতো তো আজকেও যাচ্ছি। চলো এই যে আমি সিঁদুরটা পরে নিলাম, একদম রেডি। চলো তোমরা সবাই থাকো, আমি আসি, টাটা। তো তোমরাও সাথে অবশ্যই থাকবে, আর আমি বাড়ি এসে তো দেখাই করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো এই যে যে গরম পড়েছে তো কি বলবো আর, প্রচণ্ড মানে গলাটা চুলকাচ্ছিলো, এর জন্য মালাটা আমি খুলে রেখেছিলাম। তো কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে ভালো লাগছে না, তো আবার সেই মালাটা আমি পরে নিলাম, ঠিক আছে? তো চলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো।
কে আর বলবো, আমি তো সাজি না, তোমাদের আগেই বলেছি মেকআপ টেকআপ আমি খুব ভীষণই কম করি, মানে কোনো বিয়ে যদি থাকে তবেই মেকআপ করি, বিয়ে বা কোনো একটা মানে ভীষণ ভালো হয়তো অনুষ্ঠান।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও একবার, ওইদিকে তাকাও।
তো চলো বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তবে আমি সেরকম তো ওকে সাজা গোজার জন্য নয় এটা, তো ভগবানেরই অনুষ্ঠান হবে। তো চলো জানি না কতটা কী করবো, তোমরা অবশ্যই সাথে থাকবে, দেখতে পাবে, ঠিক আছে। আর কমেন্টও করবে, ভালো খারাপ তোমাদের যা ইচ্ছে সেটাই কমেন্ট করো। তো আসি, টাটা, চলো বাই বাই, দেখা হবে কিছুক্ষণ পরে, সাথে থাকো, কেউ চলে যেও না, ঠিক আছে। আর তোমরা যারা আমার পাশে থাকছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো সাথে থাকো।
হ্যালো গাইস, এই দেখো। হ্যালো গাইস,
এই যে আমি বাড়ি চলে এসেছি ফাইনালি, আর এই যে ছোটোটা আমার সাথে আছে, দেখতে পাচ্ছ, হ্যালো গাইস গাইস করে যাচ্ছে। তো চলো, এতক্ষণ কে কে আমার ব্লগটা দেখলে বলো, অবশ্যই কমেন্ট করতে ভুলো না প্লিজ, হ্যাঁ, কারণ দেখলেই তো ও কী করছিল, তো তোমাদের ওর কাণ্ডগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও করলে এখন এই যে সামনে চলে আসে, তো দেখো ও সামনে থেকে এই ভিডিওর দিকে তাকিয়ে যাচ্ছে আর অল্প অল্প কথাও বলছে, সব কথা তো মানে অনেকক্ষণ পর পর কথা বলছে, ওই কথাগুলো তো শোনানো যাচ্ছে না, তাই না? আমি একটু কথা বলছিলাম তোমাদের সাথে, দেখো এখন বসে বসে কী করছে, চলো তোমাদের দেখাই।
কি
তোমাকে কী দিচ্ছি দেখাও, দেখো চিড়ের পোলাও, উল্টো হয়েছে, উল্টো করে সোজা করে দেখো, হ্যাঁ চিড়ের পোলাও। দেখো আমরা ফ্যান লাগিয়েছি, লাগিয়ে এখানে বসে ভাত খাচ্ছি।
সে বললাম ভাত খাচ্ছি। এই দেখো
দাঁড়া দাঁড়া দেখো, ঠিক আছে খাও।
গুলটি খালে।
এখন খাওয়া না, তোর মতন নয়।
তো এই যে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আমি ভাত খাচ্ছি। এই যে স্নানটা সেরে নিয়েছি, দুটো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো পরিষ্কার করে নিয়েছি। চলো আজকে অনেকটা লেট হয়ে গেছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম তো, চলো পরে কথা বলবো। হ্যাঁ, তো এই যে বিকেল গড়িয়ে চলে এলো সন্ধে, আর এখন আমি বেরিয়ে পড়েছি বাবার সাথে আবার আর একটা জায়গায়, আর মা বাড়িতে রান্নাবান্না করবে। তো এসে দেখো হঠাৎ করে আজকে গ্রহরাজ মন্দিরে প্রসাদ পেলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই বহরমপুর বাস স্ট্যান্ডের যে গ্রহরাজ মন্দির।